হ্যালো ভিউয়ার্স, দেখেন জালে অনেকগুলো সাপ বাজিছে। সাপটা আমরা ইয়া করার জন্য যাচ্ছি, খোলার জন্য বা মেরা ফেলার জন্য যাচ্ছি। অনেকগুলো সাপ বাজিছে একটা জালে। জাল পাতা হয়েছে মাছ খাওয়ার জন্য, আর জালে সাপ বাজছে। কোন জায়গা জাল, কোন জায়গা? তো ও জাল কো এই সাইডে বাঁধেনি না? না, এই দেখি সাপে যান কামড়ায় না। এক জায়গা বাইদিছে রে বাবা। এই হ্যাঁ, এটা আর কো একটাই রে বাবা। হ্যাঁ, ও একটা জালেই শেষ তো করেছে, আর একটা মরেনি। ই বাবা, থাম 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 থাম, এ থাম থাম, ওটা আর একটা কই বাবা, মজাতে আছে কি রে বাবা, একে মাথার দাইছে ওটা। হ্যাঁ বাবা থাম, এটা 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 দেখতো, এটা এটা এইখানে জালি কাটা বাদ দেওয়া লাগবে। ওটা অনেকগুলো সাপ বাজিছে রে বাবা। দেখে ইয়া করে তো, ইয়া বাবা রে, এই এই বাবা রে, হ্যাঁ থাম থাম, এ থামো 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 থামো। বাবা, জালের চেয়ে মাছের চেয়ে সাপ বেশি।